আপনাকে লাস্ট একটা কথা বলে নেই, আমাদের প্রশাসনে যারা আছেন, স্পেশালি রূপগঞ্জে যে আছেন আর কি, ওসি মহোদয় তার পাশে আসে যারাই আছেন আর কি, ওসি মহোদয়কে আমি স্পষ্ট করে বলো, ওসি মহোদয় নিরপেক্ষ কাজ করবেন। যদি কোনো রকমের কোনো কিছু আমি দেখি, আপনি অনেক কিছুই কিন্তু আমি জানি, আমাকে কিছু বলার সুযোগ যেন না হয়। আপনি জনগণের সেবক বলে যাবেন না, আপনি কারো দালাল না, আপনি কারো পক্ষ হয়ে কাজ করবেন না, আপনি জনগণের পক্ষ হয়ে কাজ করুন। মাননীয় প্রধানমন্ত্রীর একটাই চায়, ফেয়ার, ওই ফেয়ার থাকবেন, এটাই আমার অনুরোধ। প্রধান is back. আমি যেমন মাদক মুক্ত করব, আমি কিন্তু পলিটিশিয়ান না, আর প্রধান যা বলে তা করে চলে। কিন্তু আপনারা আমার সাথে থাকবেন মানে কি, এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব, ইমানের দায়িত্ব। রূপগঞ্জ আমার পরিবার, এটা তো আমার রক্ত, ওরা আমার সাথে আছে, এই জন্য তো আমি ওদের সাথে যুদ্ধ করতেছি। আমি কার জন্য যুদ্ধ করছি, কার জন্য বলেন? এই রূপগঞ্জবাসীর জন্য আর কি। তারা যাতে হাসতে পারে, তারা যেন মন মতো কথা বলতে পারে, এই জন্য তো আমার যুদ্ধ। তারা আমার সাথে আছে, কোনো চিন্তা করবেন না। আমি আগে বলেছি, আমি ফাইটার অ্যান্ড I fight. আমাকে প্রতিটা ধাপে ধাপে আমাকে যুদ্ধ করতে হচ্ছে। এক, নারায়ণগঞ্জে যখন বাছাই পর্বটা চলে, তখন আমার যে অ্যাডভোকেট ছিলেন, তার সে যেটা বলার সে সেটা বলে নাই। এটা আপনারা বুঝে নেন সে কেন বলে নাই। আমি কাউকে দোষ করবো না আর কি। তারা কিন্তু সব কিছু টাকা পয়সা দিয়ে কিনে ফেলে আর কি। এটা হলো, আরে অবৈধ টাকার তো অভাব নাই, এক টাকা জায়গায় পাঁচ টাকা দিয়ে কিনে ফেলে আর কি। দেন আমাকে আইনের আশ্রয় নিতে হয়। আমি উচ্চ আদালতে যাই, উচ্চ আদালত আমাকে আমাকে রায় দেয়। আমি আইনকে খুব সম্মান করি। আর যারা এই ইলেকশনকে ভাঙচুর করার জন্য নানান ধরনের ফায়দা তৈরি করে, এই যে ফায়দাগুলো তৈরি করতেছে মাননীয় প্রধানমন্ত্রী, এই বাল্লু টাল্লু গাজি পাজি টাজি, এরা এত সাহস পায় কোথার থেকে মাননীয় প্রধানমন্ত্রী? এদের সাহসটা কোথার থেকে আসে? কে দেয় এদের সাহস? আমি জনগণকে দাবি করলাম, আমি প্রশাসনকে দাবি করি, এদের খুঁজে বের করেন। প্রধান is back.